মাগো মা, এটা কি দিয়ে ভাত খেলাম বলুন তো? আরে আপনারা কি করে বলবেন, আপনারা তো জানেনই না আমি এটা কী বানাইছি। এটা আমি গরুর মাংসের আচার দিয়ে ভাত খেলাম। এত মজা একটা আচার, কি আর বলবো। এখন আর কিছুই বলবো না, এখন বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে গরু মাংস আচার নিয়ে। তা আমি এখন এই জায়গায় গরু মাংস নিয়ে নিলাম 1.5 কেজির মতো। তো সলিড মাংস নিয়ে নিছি, তেল চর্বি নিয়ে নিয়ে আমি ইচ্ছা হলে নিতে পারতাম, কিন্তু আমি মনে করছি সলিড মাংস দিয়ে একটা আচারটা খেয়ে দেখি প্রথম যত বানাবো। তো আমি এই জায়গায় সলিড মাংস নিয়ে নিলাম, নিয়ে এখন আমি সব মশলা দিয়ে এখন আমি সিদ্ধ করে নিব। তো এই জায়গায় আদা রসুন গুঁড়া মরিচ যে বাকিটাকি মশলা যা যা মশলা লাগে সব কিছু দিয়ে আমি আচারটা তৈরি করব। তো আমি আর সিদ্ধ করা হয়ে গেছে, পানিটা ভালো করে শুকিয়ে যখন তেল তেল বের হবে তখন আমি এটা নামিয়ে নেব। নামানো হয়ে গেলে এই যে আমারটা ভাজা ভাজা একটু হালকা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি একটা কড়াইতে সরষের তেল দিয়ে দিব। তারপর আমি 12টা মতো শুকনা মরিচ, তেজপাতা, লবঙ্গ, মন মশলা, মাংসের মশলাগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমি দিয়ে দিব রসুন। রসুন তো লাগবেই, রসুন না দিলে আচারটা একটু মজা হবে না। তো আমি এখন রসুন দিয়ে দিলাম। রসুন দেওয়ার পরে একটু ভালো করে ভাজা ভাজা করে হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সেই মাংস, গরু মাংস। গরু মাংস না দিলে যে আচারটা হবে না, তার জন্য আমার গরু মাংসটা দিতেই হবে। তো খাবো গরু মাংসের আচার, তো গরু মাংস না দিলে হবে? তো আমার এখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। হওয়ার পরে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন তো দিতেই হবে, আচার তো মাস্ট পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে আচার খেতেও মজা না। তো যাক, আমার আচার হয়ে গেছে। এখন আমার পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে। যাওয়ার পরে আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিলাম। সাথে আমি গরম গরম ভাত রান্না করে নিলাম। একটা কথা বলবো, আপনারা কিন্তু এই আচার যদি ঘরে বানান, ভাত একটু বেশি করে রান্না করবেন। আজকে আমি নিজে প্রমাণ পেলাম, আমি ভাত এত রান্না করার পর আমার ভাত শর্ট পড়ে গেছে। মুখে নাই বলি, আমার মেয়ের খাওয়া দেখে অবশ্যই বুঝবেন আচারটা খেতে কত মজা হয়েছে। আমার মেয়ে সহজ কিন্তু ভাত খায় না, তো সেই ব্যক্তি আজকে ভাত খাইছে মোটামুটি ভালোই, মাশাআল্লাহ করতে গেলে। তো এই আচারটা অনেক মজা হয়েছে, আমার ছেলের কাছে ভালো লাগছে। তো আমার যতটুকু খাওয়া দাওয়া অতটুকু খেয়ে নিলাম আমরা, বাকিটুকু আমি এই যে বয়মে তৈরি নিলাম। তো এটা নিম্ন 6 মাস রেখে খেতে পারবেন, আর যদি আরও বেশি 1 বছর খেতে চান তাহলে আরও বেশি করে দিবেন। তো আমার বেশি দিন লাগবে না, তার জন্য অল্প তেল দিয়ে আমি কাজটা করেছি। নেক্সট টাইমে আমি আবার বানাবো। তো ভিডিওটা বেশি আর বড় করবো না। আচারটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। তো এরকম আচার আমরা ঘরেই বানিয়ে খেতে পারি। শুধু শুধু আমরা এত টাকা দিয়ে অনলাইনে অর্ডার না করে একটু কষ্ট করে যদি আমরা ঘরে বানিয়ে খাই, তাহলে আমি মনে করি সবাই মিলে খাওয়া যায় এই আচারটা। তো এর আচার খেয়ে আমরা একটু চলে আসলাম একটু ছাদে সন্ধ্যার দিকে। এসে দেখি একটু ভালো লাগতেছে, একটু ওয়েদারটা অনেক ভালো লাগতেছে আমার কাছে। অনেকদিন পরে ছাদে আসলাম। ছাদে বেশি একটা আসা হয় না, কেন গেট তালা মারা থাকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।